কি বেশি টিকিটের দামটা বেশি না?
বেশি তো আগে তো তিরিশ টাকা করে নিত, তিরিশ টাকা।
আগে কত ছিল, এখন চল্লিশ টাকা না? এইটাই নিলাম। স্বতঃস্ফূর্তভাবে গত কয়েকদিন দেখছি আমরা, গত তিন দিন প্রচুর মানুষ আসছে। এই ব্যাপারে আপনার কি অনুভূতি?
প্রথমত আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, কবিরহাটবাসী, নোয়াখালীবাসী, দেশবাসী, সবাইকে আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা। আমি প্রথমত যেটা কালেকশন করতে চাই যে আমি হঠাৎ করে না, আমি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে এই গ্রামের জন্য সোশ্যাল ওয়ার্ক করে যাচ্ছি। আপনি জানলে অবাক হবেন, আমি আমার নাস্তার টাকা জমাইয়া, আমার আর্নিংয়ের টাকা থেকে শুরু করে এই গ্রামে এখানে অসংখ্য মানুষের জন্য আমি গরিব মেয়েদের বিয়ে দেওয়া, ঘর করে দেওয়া, রাস্তা করে দেওয়া, মানুষকে টিউবওয়েল দেওয়া, বাথরুম করে দেওয়া থেকে আমি অনেক বছর সোশ্যাল ওয়ার্ক করতেছি। এবং আপনারা এটা জানেন না, এই শিশু পার্কটা আমি ছোট পরিসরে শুরু করি, আস্তে আস্তে এটা ধীরে ধীরে বড় হতে থাকে। এটা দীর্ঘদিন ধরে কাজ চলতেছে, এখনও কাজ চলমান। আমার প্রজেক্ট ডিক্লেয়ার করছি দুই হাজার পঁচিশ সালে, আশা করি আমি এটা এন্ড করতে পারবো। এখন মনে হয় দুই হাজার পঁচিশ না দুই হাজার পঞ্চাশ সালে আমি শেষ করতে পারবো, পারবো কিনা সন্দেহ আছে, কারণ এটা দিনকে দিন মানুষের ডিমান্ড বাড়তেছে, মানুষের চাহিদা বাড়তেছে।
কেন?
আমার মনে হচ্ছে সৌন্দর্য বর্ধন করতে হবে, এটা ইনশাল্লাহ আরও ভালোভাবে যাবে। একুশ সালে শুরু করি, দুই অল্প সময়ের মানে এখানে আপনি জানেন কিনা ডেইলি দেড়শো লোক ডে নাইট দুই শিফটে কাজ করতেছে, ডে শিফটে।
তাহলে অল্প সময় তো অনেক অনেক।
কারণ আমরা দুই হাজার একুশে যখন শুরু করি তখন আমাদের টিকিট মূল্য ছিল চল্লিশ টাকা, বাট কোনো খেলনা ছিল না, কিছুই ছিল না, যেন আমরা দশ টাকা দিয়ে শুরু করি। দুই হাজার বাইশ সালে এটাকে আমরা যখন এক্সটেনশন করি এটাকে বিশ টাকা করি, দুই হাজার তেইশ সালে এটা তিরিশ টাকা করি, দুই হাজার চব্বিশ সালে এখন এটা চল্লিশ টাকা, এটাই স্থির থাকবে। আমি আশা করি দুই চার পাঁচ বছরের ভিতরে টিকিটের দাম আর বাড়বে না, কারণ যেহেতু আমরা শুরুই করি চল্লিশ টাকা দিয়ে, চল্লিশ টাকায় আছে।
শিরিন গার্ডেনটা কি আপনার,
শিরিন গার্ডেন হলো আমার ওয়াইফ ডক্টর শিরিন, উনি গাইনোকোলজিস্ট, উনি বঙ্গবন্ধু মেডিকেলে আছেন। তো আসলে ওনার নামেই এই প্রতিষ্ঠানটা। আমি মনে করি আসলে আমাদের ওয়াইফ, আমার ওয়াইফ এবং আমি দুইজনের মধ্যে যে কাজটা কাজ কাজ করে আর কি, সবসময় মানুষের জন্য কাজ করা, মানুষের সেবা করা। যেমন সে বাড়ি আসছে আজকে দুই তিন দিন, সে এখন মধ্যে ঘর থেকে বেরোতে পারে না, কারণ রুগী দেখার জন্য, কারণ সেখানে যতক্ষণ থাকে সে বিনা পয়সা দেখে, আরে বিনা পয়সা না, বিনা পয়সা দেখে আবার ওষুধের টাকা দিয়ে দিতে হয়, ওষুধের টাকাও দিয়ে দিই।
ওটা কি বিনা পয়সা দেখা হয়?
আর আপনাদের শুনলে আরও খুশি হবেন, ঠিক এই পার্কটার অপোজিটে আমাদের কিছু, আমার পৈতৃক এবং আমার কিছু ল্যান্ড আছে, সেখানে আমি একটা এতিমখানা তৈরি করতেছি, একটা মসজিদ তৈরি করতেছি, একটা পাঠাগার তৈরি করতেছি। দুই হাজার পঁচিশ সালে এই গ্রামের বাচ্চারা আমার এখান থেকে পাঠাগার থেকে,
এই ঢাকাতে হয়। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি ঢাকাতে ব্যবসা করে?
আমি আসলে ক্যামেরা আপনাকে দেখাতে আমার শরীর শিউরে উঠছে। আমি বিশ্বাস করি যে পৃথিবীতে মানুষের শিকড়ের উপরে গাছ দা লক্ষ বছর কোটি বছর আমি ঋণী। এই মানুষগুলো আমাকে এত ভালোবাসে, আমি এদেরকে এতটা ভালোবাসি, শুধু ভালোবাসে না, এদের ভালোবাসার প্রতিদান আপনি দেখতেই পাচ্ছেন। আজকে হাজার হাজার লোক এখানে, হাজার হাজার মানুষ এখানে আসতেছে, মানুষ আমাকে অ্যাপ্রিসিয়েট করতেছে।
কবিরহাট উপজেলা অনেককে আমি দেখেছি ব্যবসায়ী, শিল্পপতি, উনি ভবন করে কমার্শিয়াল, কিন্তু আপনি মানুষের জন্য এটা করতে গেলে ভবিষ্যতের পরিকল্পনাটা কি?
এখানে এখানে আমার দুইটা উদ্দেশ্য, একটা হলো কর্মসংস্থানও তৈরি হলো, প্লাস মানুষের বিনোদন হলো। আমি আপনাকে বলি, দুই হাজার বিশ সালে যখন আমি নোয়াখালী আসতাম, রাস্তার দুই পাশে ছেলেরা বসে বসে ফেসবুকিং করতো, ইউটিউব চালাইতো, রাস্তায় পায়খানা করতো, ইভটিজিং করতো। আমার তখন মাথায় আসলো যে এদেরকে কিভাবে বিনোদন দেওয়া যেতে পারে, এমন একটা কিছু করা দরকার। বিশেষ করে আপনি ভেবে দেখেন তো, আমাদের যে মানসিক বিকাশ ঘটবে, আমাদের বাচ্চাদের কোনো খেলার জায়গা নেই। এখান থেকে আমি যদি বলি নিয়ার অ্যাবাউট টোয়েন্টি কিলোর মধ্যে কোনো বিনোদন ব্যবস্থা নেই, কোনো রকম কোনো বিনোদন ব্যবস্থা নেই।
আচ্ছা,
তো আমি যদি এটা অনেক চ্যালেঞ্জিং একটা বিষয়, আমি
এখানে কোনো কিশোরগঞ্জে উৎপাত এরকম কোনো কিছু হয়?
হ্যাঁ, এটা একটা মহা সমস্যা যাচ্ছে, কারণ আমাদের মধ্যে যে বয়োজ্যেষ্ঠদের সম্মান করা, মানে নারীর প্রতি সম্মান করা, শিশুর প্রতি যে ভালোবাসা, এই জায়গাটার আমরা একটা বিশাল মানে আমাদের একটা সামাজিক অবক্ষয় করছে। আমি লাস্ট টু ইয়ার্স যেটা দেখতেছি যে ছোট ছোট বাচ্চারা, কিশোর গ্যাং, এরা এদের অনেক বেশি সমস্যা তৈরি করতেছে। বাট ইনশাল্লাহ এখন পর্যন্ত ওরা ওইরকম কিছু করতে পারে নাই। আমার মনে হয় এটা বিশেষ করে এটা পারতেছে না, কারণ ডিউ টু প্রশাসন আমাকে প্রচণ্ডভাবে হেল্প করতেছে, ডিসি সাহেব, এসপি সাহেব, ওসি সাহেব, প্লাস এখানে পলিটিক্যাল পার্সন যারা আছে, মেয়র মহোদয় সাহেব বলেন, আমাদের চেয়ারম্যান সাহেব বলেন, উপজেলা চেয়ারম্যান বলেন, এভরি পলিটিশিয়ান আমাকে হেল্প করছে।
মেয়র সাহেব, মেয়র
কারণ আমি জানি আমি স্বচ্ছ, আমার সততা, এবং আমি এখানে মানুষের জন্য ডেভেলপিং হবে না। কারণ আমি মরলে এখান এখানে অক্সিজেন পাইয়া, এখানের পানি খেয়ে, এখানে।